বিসমিল্লাহির রহমানির রহিম। korola bhaji করবো গুঁড়া চিংড়ি দিয়ে। একবারে গুঁড়া চিংড়ি, এখন আমি তেলের ভিতরে ধরে ভাজে নেব। মাছটা একটু ভাজা হইলে, আমি হলুদ মাখাইছিলাম, এই কারণে হলুদ দেখা যায়। এই মাছটা আমাদের দিকে দাম কমই, 150 টাকা কেজি সাদা চিংড়ি দিয়ে। এখন দিয়ে দেন। এখন আমার করলা ভাজিতে আলু আর করলা দিয়ে এখন পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সব দিয়ে দেবো। লবণ, একটু হলুদ দিয়ে দেবো। অনেকে সাদা খায়, কিন্তু আমার একটু হলুদ না দিলে ভালো লাগে না, পোলাপানও খাইতে চায় না, এই কারণে হলুদটা দিয়ে দিলাম। লাড়াচাড়া দিয়ে দেখে দেবো। আর করলা ভাজিটা একবারে পুরো কম জালও তিতা লাগে, আর একবারে বাড়াই না যান না, একটু মিডিয়াম রেখে তারপর ভাজিটা করলে ভাজিটা সুন্দর হয়। আর আমার করলা আলুটা বেশি, এখন দেখে দেবো। দেখা যাক ভাজিটা কি অবস্থা। আল্লাহর রহমতে ভাজিটা পুরো হয়ে গেছে।
আর একটু দেখে দেবো, তারপরে পুরাটা আল্লাহর রহমতে হয়ে যাব। আল্লাহ, এখন দেখি আমার ভাজিটা কেমন হয়েছে। আল্লাহর রহমতে সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। একটু ভাজা ভাজা হলে ভাজিটা খাইতেও ভালো লাগে। আর এটা সহজ ভাজি, রাঁধতে সময়ও লাগে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাজিটা দেখেন পারফেক্ট ভাবে আল্লাহর রহমত হয়ে গেছে। আপনারা চাইলে এইভাবে গুঁড়া চিংড়ি দিয়ে ভাজি করে খেয়ে দেখতে পারেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করে দিন। আর পেজে থেকে যদি দেখেন তাহলে সবাই পেজটা ফলো দিন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।